বুদা গেন্ডি অহন টিকা একবেলা মাছ করবা জিনিশ পতের দাম যা battase সামলানুজাইতাছে না ওমা তাই বললে কি চলে নাকি আমাদের গোপু আর গদাই ওরা তো একবেলা মাছ চরা খেতে পারবে না হ কোন কুকুর খনে যায় ওই হত সারাটারে বাড়িতে ঢুকাইছি অহন আমার ঘর ভাঙা খাইতেছে আপ সময়কে অমন করে বলো না তো। কিন্তু সত্যি খুব ভালো। ও এই যে মাসিমা মেসোমশাই আপনারা এখানে তো তোমার এখানে কি কাম শুনি? মেসোমশাই আপনাকে না আমি একটা অভূতপূর্ব অদ্ভুত অদ্ভুত নং জিনিস দেব বলে ঠিক করে ও মা তাই বুঝি তা কি রে গপু দিচ্ছি দিচ্ছি মেশমশাই আপনার হাতটা একবার পাতুন দেখি

বো হাও শাদি ও মা তাই বুঝি হ্যাঁ মাashima কিহা হইল গিয়া বুদ্ধি বটি কা ট্যাবলেট টকি দূরো দূরো মারসকে সামনে দিগা কইতাছি সবসময়ে ওকে অমন করে বলনা তো বিশ্বাস করুন মাসিমা এই বুদ্ধি বটিকা ট্যাবলেট আমি এই নিজের মাথা খাটিয়ে দেশ বিদেশের বিভিন্ন রকম দুরুহ উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে আবিষ্কার করেছি এই ট্যাবলেট খাইলে বুদ্ধি হইবো ও মা তাই বুঝি তোর صد কুষ্ঠির পিন নির্সস্থরি হইবো এ মা জัจচরি না জัจচরি না এক বালতি সাদা হরিনের দুধ দেই ঠিকই গুনে গুনে 11টা ডুমুর ফুলের পাপড়ি ফেলে। তার মধ্যে দুহাতটা মান কচুড পাতা বাটা রস ডালবাটা একশো পিস বেলপাতা আর পরিমাণ মতো গোবর জল মিশিয়ে পাকা আট ঘন্টা চৌত্রিশ মিনিট গুলিয়ে গুলিয়ে একেবারে ক্ষীরের মতো ঘন করে তেত্রিশ মিটার পঁয়তাল্লিশ লিটার তাপমাত্রায় শুকিয়ে তার মহা ঔষধ বুদ্ধি বটিকা ট্যাবলেটও তৈরি করেছি মেশমা প্রতিদিন সকালে খালি করে নিচে মাথা ওপরে পা করে টুকি করে একটি মাত্র এই বুদ্ধি বটিকা সেবন করিলে যাহাদের বুদ্ধি কম তাহাদের বুদ্ধি বৃদ্ধি পাইবে আর যাহাদের একেবারেই নাই তাহাদের নতুন করিয়া বুদ্ধি গজাইবে শুনলে গোপু তোমার কথা কত ভাবে

আমাদের যাবে নেই সেটা তো আমরা জানি শিয়ালের বুদ্ধির লোকে পাল্লা দিতেই তুমি এই ওষুধ আবিষ্কার করছো কিন্তু শিয়ালের তো বুদ্ধিমান প্রাণী থাকতে পারে গোপুদা

আরো এক পিস বলে আমি প্রমাণ করে দিতে পারি যে আমি একদম একশোর মধ্যে দুশো ভাগ ঠিক বলো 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 শুনি না শুনি সেবার আমি কিছুদিন ছিলুম তালবেনিয়ার জঙ্গলে প্রজাপতির চাষ করছিলো সেখানে হলো কি আর কতদিন আমাদের ওই সিংহটার অধীনে থাকতে হবে বলতো সেটাই তো আমাদের দুঃখ তুমিও তো বুড়ো হতে চললে মামা হয়ে যাবেন যাবে পশু এই বনে আছে যার বুকের রক্তে আমি অমর হতে পারবো বলো তার নাম সেটাই তো সমস্যা কে সেই সমস্যা আবার মনে রেখো আমি এই বনের রাজা আসলে দক্ষণিক ওই মোরখ দেখে ডেকে উঠলো আমারও ঘুমটা ভেঙে গেল আর জানাই হলো না কোন সে পশু তাহলে এখন উপায় আপনি আমাদের রাজা আপনি যদি এই স্বপ্নের ব্যাপারটা অন্য সব পশুদের বলেন তাহলে হয়তো একটা ব্যবস্থা হবে কিভাবে আপনি বলবেন যেটা আপনার আদেশ প্রত্যেক দিন একজন পশুর বুকের রক্ত আপনার চাই একদিন আপনি নিশ্চয় ঠিক সেই রক্ত পান করতে পারবে পারবেন ভাই আজ থেকে তুমি আমার খাস বন্ধু হলে কালি সব বনের পশুদের ডেকে আমি তোমার স্বপ্নের কথা বলছি আর আমার আদেশ জারি করছি একই রকম দিন এলো ওই পাচি শেয়াল শেয়ালটার জন্যই আজ আমাদের এই অবস্থা ও ইচ্ছে করেই রাজামশাইকে এমন মিথ্যে স্বপ্নের গল্প শুনিয়েছে আর তাই শুনে রাজামশাই প্রত্যেক দিন আমাদের একজনের প্রাণ নিচ্ছেন আমার বাচ্চাগুলোকে তোমরা আজ কার পালা ভাই হরিন দিদির দাঁড়াও হরিণ দিদি আজ আমি যাব তো অনেক পরে যাওয়ার কথা না আজ আমি যাব তোমাদের সবার কাছ থেকে আমি যাওয়ার জন্য অনুমতি চাইছি কেন রে তোর হঠাৎ এত মরতে ইচ্ছে হলো কেন মোটেও আমি মরব না দেখই না আমি কি করি ঠিক আছে ঠিক আছে তবে তুই যা ঠিক আছে আমি বেরিয়ে পড়ি এমনিতেই অনেক দেরি হয়ে গেছে ও যা বুদ্ধি তুমি বার করেছো না শুনলাম আজ নাকি ওই পুঁচকে খরগোশটা যাচ্ছে কিন্তু আমি তো ভাবছি অন্য কথা কি অন্য কথা আবার বনে যদি কোনো পশুই না থাকে তবে আমরা খবরদারি চালাবো কাদের ওপর ঠিক ঠিক তখন রাজা হয়েই বা লাভ কি তোরা কি ভেবেছিস বনের পশু এভাবে প্রতিদিন নিজেদের প্রাণ দেবে দেখবি একদিন সকলে মিলে জোট বেঁধে ওই বুড়ো সিংহটার বিরুদ্ধে রুখে দাঁড়াবে ওকে আক্রমণ করবে মেরে ফেলবে তারপর তারপর তুমি হবে বনের রাজা বুদ্ধি তো হরিণের আসার কথা ছিল আমায় ক্ষমা করবেন রাজামশাই হরিণ দিদি আসছিল কিন্তু একটা বিশেষ ব্যাপার আপনাকেই শুধু বলতেই হবে বলে আমি এলাম বিশেষ ব্যাপার গোপনে বলতে হবে তাড়াতাড়ি বল আমার খুব খিজে পেয়েছে আসলে আজ ভোর রাতে আমি বনদেবীকে দেখতে পেলাম ও তুই ও দেবীকে দেখলি কিন্তু আমাকে তো দেখা যায় না আমি রাজা ব্যাপারটা ভাবতে হচ্ছে তা তোকে কি বললেন দেবী বললেন জঙ্গলে সবাই ভালো আছে কিনা তুই কি বললি কি আর বলবো বললাম আমাদের রাজামশাই আমাদের খুব সুখেই রেখেছেন। কিন্তু উনি নিজেই ভালো নেই তারপর তারপর উনি কি বললেন বললেন জানি আমি তাই তো তোকে আমি বলতে এলাম তুই রাজা রাজামশাইকে গিয়ে বল কি বলতে এলেন কি বললেন তোকে কি সেটা কার বুকের রক্ত পান করলে আপনি অমর হয়ে যাবেন ওই শিয়াল মামারি তুই ঠিক বলছিস আপনি আমাদের রাজা মশাই আপনাকে মিথ্যে বলার শাস্তি এক্ষুনি এক্ষুনি ওই শিয়াল তিনটাকে আমার কাছে ধরে নিয়ে আয় ওই তিনটারই বুকের রক্ত আমি খাবো যা যা এক্ষুনি ওদের হাজির কর আমার সামনে যা বলবেন আপনি আমি এক্ষুনি যাচ্ছি আমরা বোনের সবাই মিলে ওই মামা ভাগ্নে সহ তিনটিকেই আপনার সামনে আনছি মামা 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 কি রে এত হাঁপাচ্ছিস কেন কি হলো আবার এক্ষুনি আমাদের এই বোন থেকে পালাতে হবে কেন কি হয়েছে ওই খরগোশটাই সব গন্ডগোল করে দিয়েছে ওয়াচিং এর কাছে গিয়ে হ্যালো হ্যালো বলিস কি রে এ যে ভয়ানক ব্যাপার মামা ও মামা পালাও ওরা সব দল বেঁধে এখুনি এলো বলে তোরা ঠিক বলছিস তো তুমি তাহলে থাকো আমরা যাসনে ভাগনে যাসনে আমাকেও নিয়ে যা আমিও যাব তোদের সাথে আরে আমি না তোদের মামা তোমার ওই বাজে বুদ্ধির জন্য আমাদেরই দশা হলো আজ হায় এখন আমরা নিজেদের জায়গা ছেড়ে কোন বনে যাই ওরে আগে পালা তুই কেন এলি আমার খুব কিরে পেয়েছে তোকে কে আমার পেট ভরবে না ঠিক আছে রাজামশাই আমি তাহলে ফিরে গিয়ে ভাল্লুক খুঁড়োর পুরো পরিবারকেই পাঠিয়ে দিচ্ছি তবে আমি একটা খুব ভালো খবর এনেছি কি ভালো খবর তাড়াতাড়ি বল ওই শিয়ালগুলোর খোঁজ পাওয়া গেছে ওরা তো শুনেছি পাশের বনেই আশ্রয় নিয়েছে ওটা তো আমার রাজ্যের বাইরে ওখানে তো আমি যেতে পারবো না অত দূর যাওয়ার শক্তি তো আমার নেই আপনি ঠিকই শুনেছেন কিন্তু আসল খবর হলো ওদেরকে ওই বোনের অন্য পশুরা থাকতে দেয়নি তাই ওরা রাতের অন্ধকারে চুপি চুপি এসে আমাদের জঙ্গলের দক্ষিণে যে পুরোনো কুয়োটা আছে সেখানেই আশ্রয় নিয়েছে শুধু রাতের বেলায় বাইরে এসে খাবার জোগাড় করে আবার ভেতরে চলে যায় কে বলছিস তুই সত্যি খবর আপনাকে ঠিক ঠিক আছে আছে বললাম কিন্তু আমি একটা ব্যাপার বুঝলাম না এখানে তো শিয়ালের থেকে খরগোশের বুদ্ধি বেশি প্রমাণ হলো ঠিক ঠিক আমি তো এই লাগেই তখন কইছিলাম শিয়ালের ঠিকতেও বেশি বুদ্ধির প্রাণী থাকতেই পারে কাভি নেহি কাভি নেহি থাকতে পারে তা হইলো ওই খরগোশের বুদ্ধি বেশি হইল কত্তে কে রে হতকা গদাই তো ঠিকই বলছে গপুদা ওরে গ্যারগ্যান্ডি বদাসের ভাগনে ওই খরগোশটাই তো ছিল আমার গিনিপিগ খরগোশ আবার গিনিপিগ হইল কবে কে রে ঝিন কিছু জানেন না আমার মতো পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা তাদের আবিষ্কৃত জিনিসপত্র সর্বপ্রথমে যার উপর পরীক্ষা করে তাহাকেই গিনিপিগ বলে বুঝেছিস তাই আমিও আমার প্রথম তৈরি বুদ্ধি বটিকা ট্যাবলেটম ওই খরগোশটাকে খাইয়ে দেখছিলুম সব ঠিকঠাক হলো কিনা ব্যাস эг দজেই দেখি শিয়াল বুদ্ধি খরগোশের বুদ্ধির কাছে কোপককা ভাগিস দুটো ট্যাবলেট খাওয়াইনি জিও গোপুদা কেমন দিলু গোপুদা জিও গোপুদা